আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম জিতু আপনাদের সাথে আছি। আজ আমরা এসেছি Barishal চরমোনাই হুজুরবাড়ি সংলগ্ন গরুর হাটে। এই হাট থেকে আজকে আপনাদের কিছু মাঝারি এবং বড় সাইজের কিছু কোরবানির উপযোগী যে গরুগুলো আছে তো দাম সম্পর্কে জানাবো। আমরা কিছু ছোট গরু দেখাচ্ছি, কোরবানির উপযোগী, কোরবানির উপযোগী এবং পালন লালন পালন করা যাবে এরকম ছোট একটি গরু। মাশাআল্লাহ অনেক সুন্দর। চাচা গরুর দাম চাচ্ছেন কত?
দাম চাইছি ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছে, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। কয় দাঁত? দাঁতছে?
না, এটা দাঁতে না, ওইটা ছয় দাঁত।
ও দাঁতে নাই। কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি, পুতুলের মতো সুন্দর মাশাআল্লাহ। এই গরুটার দাম চাচ্ছেন কত? মাশাআল্লাহ এদিকে দেশি গরু দেখতে পাচ্ছি, মাঝারি সাইজের, অনেক সুন্দর। এই গরুটার দাম চাচ্ছেন কত? পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে, অবশ্যই দামাদামি করে নেওয়া যাবে। কয় দাঁত গরু এটা? দুই দাঁত। আনুমানিক ওজন কত? আড়াই থেকে তিন মণ সে ওজন বলতেছে, এটা আনুমানিক। মাশাআল্লাহ গরুটা লাল রঙের, একদম পুতুলের মতো সুন্দর। এদিকে তার আরো একটি গরু দেখতে পাচ্ছি ছোট, একই সাইজের,
একই সেটা চাইছি পঁচাশি,
এটাও পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে, অবশ্যই দামাদামি করে নেওয়া যাবে। কয় দাঁত এটা?
এটা দুই দেড়,
এটাও দুই দাঁতের গরু। আনুমানিক ওজন
ওই জন্য একশো একশো বিশ সেম সেম।
এটাও এটাও দুই থেকে তিন মণ মানে সে আর কি বলতেছে। এই গরুটা আপনার?
হ্যাঁ, এটা মাগো
এদিকে একটা গরু দেখতে পাচ্ছি, ওটা হচ্ছে বড় কালো রঙের মাশাআল্লাহ, এটাও দেশি গরু।
এই পঁচানব্বই,
এটা উনি পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে, অবশ্যই দামাদামি করে নেওয়া যাবে। কয় দাঁত এটা? দুই দাঁতের গরু। আনুমানিক ওজন কত?
হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ একশো।
একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি সে বলতেছে মাশাআল্লাহ, তা আনুমানিক ওজন। এদিকে আমরা গরু হাটে কয়টা নিয়ে আসছেন ভাই?
ধরুন ষাটটা,
ষাটটা। বেচা বিক্রি কয়টা হয়েছে?
দুইটা হয়েছে,
দুইটা হয়েছে, বাকিগুলো কই?
এই বাকি
এদিকে মাশাআল্লাহ অনেক বড় গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর গরুটা। গরুটার দাম চাচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। দুই দাঁতের গরু, আনুমানিক ওজন ছয় মণ। এদিকে আমরা তার আরো একটি গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে তিনি, মাশাআল্লাহ অনেক সুন্দর, চার মণ ওজন আনুমানিক, দুই দাঁত। ক্রেতা ভাই খুব বিক্রেতা ভাই খুবই ব্যস্ত দেখতে পাচ্ছি আমরা। আরো একটি গরু দেখতে পাচ্ছি লাল, মাশাআল্লাহ অনেক সুন্দর পুতুলের মতো গরুটি। যে ভালো করে দেখাচ্ছি গরুটি আমরা। এই গরুটার দাম চাচ্ছেন কত চাচা?
একশো বিশ।
একশো বিশ, মানে এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। কয় দাঁত এটা?
হ্যাঁ, দাঁতে না আন্তরিক
কয় দাঁত? এখন তোরই দাঁতে নাই। খামারি ভাইরা যারা আছেন এটা আপনাদের জন্য, দাঁতে নাই গরুটি। আনুমানিক ওজন কত?
তিন মণ বলতেছে সে। এদিকে আরো একটি গরু দেখতে পাচ্ছি, কালো রঙের বাছুর, মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর। দাম চাচ্ছেন কত চাচা? দাম কত? নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। অবশ্যই দামাদামি করে কিনতে হবে। আহ কয় দাঁত? দুই দাঁতের গরু, নব্বই হাজার টাকা দাম চাচ্ছে মাশাআল্লাহ। আনুমানিক ওজন কত? তিন মণ তিনি বলতেছেন। এইদিকে আমরা আরো কিছু গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমরা একটু সামনের দিকে যাব। এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা গরুটার দাম চাচ্ছে। কয় দাঁত চাচা এটা? দুই দাঁত মাশাআল্লাহ, সুন্দর গরু। আনুমানিক ওজন কত? আনুমানিক ওজন কত? সাড়ে চার মণ। সাড়ে চার মণ ওজন বলতেছে তিনি মাশাআল্লাহ। আমরা একটু পিছন থেকে গরুটা দেখাচ্ছি। অনেক সুটাম দেহের মোটা তাজা গরু। এটা আপনার আতালে গরু? ও কেনা গরু এটা মাশাআল্লাহ, অনেক সুন্দর। এদিকে একটা গরু দেখছি, কালোর ভিতরে সাদা চকচকে বর্ণ একটি গরু মাশাআল্লাহ, অনেক সুন্দর ষাঁড় গরু। গরুটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি একশো তিরিশ ভাইয়া।
একশো তিরিশ দাম চাচ্ছে। কয় দাঁত? দুই দাঁতের গরু মাশাআল্লাহ, একশো তিরিশ তিরিশ দাম চাচ্ছে। আনুমানিক ওজন কত?
চার মন আছে ভাইয়া।
চার মণ মাশাআল্লাহ, একদম দেশি গরু, খাঁটি দেশি গরু মাশাআল্লাহ। যেরকম দেখতে সুন্দর ওরকম তার দেহ মাশাআল্লাহ।
ভাই ও আইজান খালি গরু নামাই লইছে, পেটে কিচ্ছু নাই ভাই।
কয়টা নিয়ে আনছেন গরু? গরু কয়টা আনছেন হাটে আজকে?
দুইটা দুইটা ভাইয়া, ওই ওই সেটা আছে জার্সি আর এটা আছে দেশি। এই এই জার্সি,
জার্সি। এই সেটা একটি জার্সি গরু আছে, আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর সুন্দর গরু। এটা
জার্সি,
এটা নাকি জার্সি বলে
হ্যাঁ এটা জার্সি বলে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এর দাম কত?
দাম চাইছি একশো ভাইয়া।
একশো, মানে এক লক্ষ টাকা তিনি দাম চাচ্ছে। অবশ্যই দামাদামি করার সুযোগ আছে,
হ্যাঁ সুযোগ আছে। আরে
দামাদামি করার সুযোগ আছে। এটা কয় দাঁত?
এটা দাঁতে না ভাইয়া।
এটা এখনো দাঁতে নাই, মানে পালনের জন্য এটা খুবই ভালো, ভালো ব্রিডের।
হ্যাঁ পালার বস
আপনাদেরকে কেনা বেচে না পালন করেন?
আমাকে আতালের পাল, আমরা কিনি না, আমরা পালি।
আতালের পালন,
আতালের তা হইলে নিজে বেশি না জানি।
আতালেরটা হলে বেচেন না না মাশাআল্লাহ, অনেক সুন্দর।
Coming like a Hellcat.